Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য মোচা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি নিয়ে এসেছি। মোচা দিয়ে অনেকে হয়তো অনেক ধরনের রেসিপি ট্রাই করেছেন, একবার এভাবে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর বানানো খুবই সহজ। ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই তৈরি করা যায় এই রেসিপিটি। তো কিভাবে তৈরি করবেন আজকের এই রেসিপিটি, তো চলুন দেখিয়ে দিচ্ছি আমার আজকের এই ভিডিওটিতে। আজকের মোচার এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগবে ছোলার ডাল, ভেজানো ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি প্রায় তিন থেকে চার ঘন্টা সময় ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে উতলানো গরম জল দিয়ে ডালটাকে ভিজিয়ে রাখবেন, দেখবেন থার্টি মিনিটসের মধ্যে সুন্দর ডালটা ফুলে উঠবে। এখন এই ডালের পেস্ট তৈরি করে নিতে হবে। একটা মিক্সিং জারে জল ঝরিয়ে ভালো করে ডাল নিয়ে নিচ্ছি। দেখুন ডালটা নিয়ে নিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে ডালের পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু জল দেবেন না, এমনি আগে পেস্ট করে নিন, যদি প্রয়োজন হয় তবেই জল দেবেন। সো দেখুন বন্ধুরা, ডালের পেস্ট আমি তৈরি করে নিয়েছি। জলের কিন্তু একটু প্রয়োজন হয়নি। ডালটাকে কিন্তু শুকনো শুকনো করে পেস্ট করতে হবে। দেখুন ঠিক এরকমভাবে পেস্ট বানিয়ে নিতে হবে। একদম কিন্তু মিহি করে আমি পেস্ট করিনি। দেখুন এরকম দানা দানা থাকবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ডালটা কিভাবে পেস্ট করতে হবে। এখন ডালের পেস্টটাকে একটা বড় সাইজের মিক্সিং বোলে ঢেলে নেব। সো দেখুন বন্ধুরা, ডাল বাটাটাকে বোলে ঢেলে নিয়েছি। এটাকে সাইডে রেখে এখানে আমি নিয়ে নিয়েছি মোচা। মোচাটাকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন মোচাটাকেও পেস্ট করে নিতে হবে। সেম মিক্সিং জারে মোচাগুলো নিয়ে নিচ্ছি। মোচাগুলোকে কিন্তু একদম মিহি করে পেস্ট করবেন না। আমি মোচাটাকে পেস্ট করে দেখিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে মোচাটাকে পেস্ট করে নিচ্ছি। সো দেখুন বন্ধুরা, মোচার পেস্ট তৈরি করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি মোচাটা কীরকমভাবে পেস্ট করতে হবে। দেখুন আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন মোচাটাকে কিভাবে পেস্ট করেছি। একদম মিহি পেস্ট কিন্তু একদমই করবেন না, মোচাটাকে এরকমই রাখবেন। মোচাটাকেও ডালের সাথে ঢেলে নিচ্ছি। এখানে মোচা আর ডালের পরিমাণ কিন্তু আমি সম পরিমাণ নিয়েছি। এখন এই মোচার মধ্যে কিছু অ্যাড করব। এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো নুন। নুনটা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। আর নুন কিন্তু মোচাটা সেদ্ধ করার সময় দেওয়া হয়েছে, একটু বুঝে দেবেন নুনটা। তারপর এর মধ্যে অ্যাড করব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো। এখানে আপনারা চাইলে লাল লঙ্কা গুঁড়োটা দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু এখানে আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এগুলোর বড়া মতো করে তৈরি করে ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজার জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরষার তেল। আমি এখানে সরষার তেল দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব।
তেল গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে বড়া ছেড়ে দেব। আমি বড়াগুলো এইভাবে গোল গোল করে বানাচ্ছি না, আপনারা চাইলে এইভাবে গোল করে বানাতে পারেন। আমি এইভাবে লম্বা লম্বা করে তৈরি করব, যেভাবে মুইঠা তৈরি করে সেভাবেই তৈরি করব। বড়াগুলো দেওয়ার সময় যদি বেশি নরম থাকে মিশ্রণটা, তাহলে এর মধ্যে একটু বেসন অ্যাড করে নিতে পারেন। তবে বেসনের পরিমাণটা যত কম দেবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। সো দেখুন বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি এক এক করে। এখন এগুলোকে ভেজে নেব। এক পাশে সুন্দর লালচে কালার আসলে তারপরে বড়াগুলোকে উল্টিয়ে দেব। আর বড়াগুলো কিন্তু মিডিয়াম ফ্লেমেই ফ্রাই করবেন, তবেই ভিতরের থেকেও সুন্দরভাবে ভাজা হবে। সো দেখুন বন্ধুরা, এক পাশে ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি আবার। দেখুন সুন্দর কিন্তু কালার এসে গেছে এক পাশে। সো দেখুন বন্ধুরা, সবগুলো বড়া আমি উল্টিয়ে দিয়েছি। এখন গ্রেভির জন্য একটা টমেটোর পেস্ট তৈরি করব। মিক্সিং জারে নিয়ে নিব এক ইঞ্চের মতো আদা, তারপর নিয়ে নিব কাঁচা লঙ্কা। এখানে ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দুফালা করে কেটে দিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। এগুলোকে একসাথে জল না দিয়ে পেস্ট করে নেব। সো দেখুন বন্ধুরা, টমেটোর পেস্ট আমার তৈরি হয়ে গেছে। কালারটা এমন হয়েছে কারণ টমেটোগুলো বেশি লালচে ছিল না, এর জন্য এরকম কালার হয়েছে।
তো এখন চলুন বড়াগুলো দেখে নিচ্ছি। দেখুন বড়াগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বড়াগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব আর বাকি বড়াগুলো সেম প্রসেসে ফ্রাই করে নেব। বড়াগুলো ফ্রাই করার পরেই ফিরে আসব। সো দেখুন বন্ধুরা, সবগুলো বড়া আমার ফ্রাই হয়ে গেছে। এখন সেম তেলের মধ্যে আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকে এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে তেলে ছেড়ে দিয়ে নুন হলুদ দিয়ে সুন্দর লালচে করে ভেজে নেব। এখানে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে আমি ঢাকা দিয়ে ভাজবো, যেহেতু আলুগুলো সেদ্ধ করা হয়নি তাই ঢেকে ভাজবো, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, সুন্দর ভাজাও হয়ে যাবে। দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু সুন্দর লালচে কালার এসে গেছে। আমি মাঝখানে দু একবার নেড়ে চেড়ে দিয়েছি যাতে আলুগুলো এক পাশে লালচে কালার না আসে, চারোদিকে সুন্দরভাবে ভাজা হয়। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আলুগুলোকেও একটা আলাদা পাত্রে তুলে রেখে দেব। আলুগুলোকে তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে দিয়ে দিব ফোড়নে এক স্পুন পরিমাণ গোটা জিরে, তিনটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গরম মশলাতে দিয়েছি চারটে এলাচ আর দিয়েছি এক ইঞ্চের মতো দালচিনি। এখন গরম মশলার জিরেটাকে ভালো করে লালচে করে ভেজে নেব দশ থেকে পনেরো সেকেন্ড ধরে। সো দেখুন বন্ধুরা, ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পেস্ট করে রাখা টমেটোটাকে। টমেটোটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ নুন। নুনটা দিলে টমেটোটা সুন্দরভাবে কুক হবে। এখন টমেটোটাকে এক থেকে দু মিনিট সময় ভালো করে কুক করে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে।
সো দেখুন বন্ধুরা, টমেটোটাকে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করছি কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিব এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো।
এখন টমেটোর সাথে গুঁড়ো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে একটু সময় ভালো করে কষিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো আগে দিচ্ছি কারণ যেহেতু আলুগুলো সেদ্ধ করা হয়নি, এর জন্য আগে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে কষিয়ে নিলে আলুটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে ভালো করে কষাবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় দু মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। আর মাঝে মাঝে এক থেকে দুবার ভালো করে নেড়ে চেড়ে দেবেন। সো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন মশলাটা সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, মশলা থেকে একদম তেল আলাদা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব জল। এখানে আমি ফুটানো গরম জল দিয়ে দিচ্ছি। ফুটানো গরম জল দিলে কিন্তু কারির কালারটা সুন্দর আসবে এবং
রান্নাটাও খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন গরম জল দেওয়ার সাথে সাথে কিন্তু বয়েল এসে গেছে। এখন ভালো করে মিক্স করে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় এক থেকে দেড় মিনিট সময় ভালো করে কুক করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই ফুটাবে, নইলে কিন্তু ঝোলটা বেশি শুকিয়ে যাবে। সো বন্ধুরা, দেড় মিনিট হয়ে গেছে। দেড় মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, ঝোলের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এখন এটাকে মিক্স করে তারপর এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা
বড়াগুলো। দেখুন সবগুলো বড়া দিয়ে দিয়েছি। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দেব নুন। এখানে নুন আগেও দেওয়া হয়েছে, একটু টেস্ট করেই কতটা প্রয়োজন সেই হিসেবেই নুনটা দেবেন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আবার এর মধ্যে দিয়ে দিব এক স্পুন পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে খেতে ভালো লাগে। যদি চিনিটা অপছন্দ করে তাহলে চিনিটা স্কিপ করবেন। চিনিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আবারও এক থেকে দেড় মিনিট সময় কুক করতে হবে। যেহেতু বড়া দেওয়া হয়েছে, বড়ার ভিতর যাতে গ্রেভিটা সুন্দরভাবে ঢুকে যায়, তবে বড়াগুলো কিন্তু খেতে আরও ভালো লাগবে। তাই এক থেকে দেড় মিনিট সময় ভালো করে কুক করে নেব। সো বন্ধুরা, দেড় মিনিট সময় হয়ে গেছে। দেড় মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন বড়াগুলো সুন্দর নরম হয়ে গেছে এবং আলুগুলো সুন্দরভাবে গলে গেছে, আর ঝোলটাও একদম পারফেক্ট আছে। এটাকে কিন্তু আমি আর শুকাবো না, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু বড়া আরও ঝোল টেনে নেবে, তখন আর একটু শুকিয়ে যাবে ঝোলটা। কোনো বড়া তরকারিতে যখন গ্রেভির জন্য জলটা দেবেন একটু বেশি পরিমাণে দেবেন, কারণ বড়ার তরকারিতে কিন্তু বড়া অনেক ঝোল টেনে নেয়। সো এখানে আমি লাস্ট দিয়ে দিলাম গরম মশলা, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ ঘি। নিরামিষ রান্নাতে ঘি গরম মশলার গন্ধটা কিন্তু খুবই ভালো লাগে। রান্নাতে সুন্দর একটা ট্রেডিশনাল ফ্লেভার এবং টেস্ট আসে।
অবশ্যই ইউজ করবেন। তৈরি হয়ে গেছে আমার রেসিপিটি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দু মিনিট পর একটা আলাদা পাত্রে সার্ভ করে নেব। সো বন্ধুরা দেখুন, আমি আলাদা একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি।
এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার এভাবে মোচার রেসিপি ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের পরিবারের সকলেরই খুবই পছন্দ হবে। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো ট্রাই করার পর কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।